আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে ঘরে পাতানো মিষ্টি দই। অনেকের দই জমতে চায় না, তো আপনারা যদি এই রেসিপি ফলো করে দই তৈরি করেন তাহলে দেখবেন একদম দোকানের মতো হবে এবং খেতে অনেক টেস্টি হবে। তো এই মিষ্টি দইটি বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখানে আমি প্যাকেটের দুধটা নিয়েছি 1 লিটার। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো দুধটা জাল করতে বসিয়েছি আর এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 1 কাপের মতো চিনি দিতে পারেন। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এরপর দোকানের দইগুলোতে সুন্দর একটা কালার আসে, এই কালারটা নিয়ে আসার জন্য আমি এখানে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, বা এই কালারটা ক্যারামেল বানিয়েও সুন্দর একটা কালার নিয়ে আসা যায়। তবে আজকে আমি এখানে ফুড কালার দিয়ে দইটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কালারটা ছাড়াও তৈরি করে নিতে পারেন। এভাবে আমি কয়েক মিনিট ধরে দুধটা জাল করে নিব। যখন আমার দুধটা এরকম অর্ধেকের একটু বেশি হয়ে যাবে তখন আমি চুলার জাল বন্ধ করে দিব, দিয়ে আমি ঠান্ডা করতে দিব। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, মানে কুসুম গরম থাকবে, হাত দিয়ে দেখেই বুঝতে পারবেন যে হাতের আঙ্গুল ডুবিয়ে রাখা যাচ্ছে, ঠিক সেই অবস্থায় আমি এখান দোকান থেকে কিনে নিয়ে আসা এরকম কাপ মিষ্টি দই কিনে নিয়ে এসেছি। এই দইয়ের 2 চামচ দিয়ে দিব। আপনাদের বাসায় যদি যে কোনো দই থাকে তাহলে দিতে পারেন, যেহেতু এটা মিষ্টি দই তাই মিষ্টি দইটাই দেওয়ার চেষ্টা করবেন। আর টক দই বানানোর ক্ষেত্রে টক দই দিলেই হবে। তো আমি এভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এরকম টক দইয়ের যে বাটি আছে এই দুইটা বাটিতে সেট করব। তো দুইটা বাটিতে আমি এই দুধগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলো আপনারা চেষ্টা করবেন মোটা কাঁথা বা হচ্ছে কম্বল পেঁচিয়ে রাখার, চুলার পাড়ে বা গরম জায়গায় এটা সেট করতে রেখে দিবেন। তো আমি এভাবে ভালোভাবে মুড়িয়ে রেখে দিচ্ছি। এটা আমি 9 ঘন্টা রেখে দিব। তার আগে আমি খুলে দেখব না, ঠিক 9 ঘন্টা পরে আমি দেখব যে দইটা জমেছে কিনা। তো এখন আমি খুলে দেখছি, দেখুন একদম জমে গেছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে। আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি।
কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনারা খুব সহজে এই দইটা বাসায় বানিয়ে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।